আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ একটা ব্লগ নিয়ে চলে আসলাম। বাংলাদেশ থেকে আমার এক লেগেজ ভালোবাসা এসেছে আমাদের জন্য, তাই ভাবলাম এটা ভিডিও করে রেখে দিই, মেমোরি থেকে যাবে। তো এই এক লেগেজ ভালোবাসা কি কি রয়েছে এখন আমি খুলে দেখব। আমার বোনের জামাই তুর্য নিয়ে এসেছে এক লেগেজ ভালোবাসা বাংলাদেশ থেকে, তো সব খুলে আমাকে দেখাচ্ছিল। তো প্রথমে আয়রার ড্রেস, এটা তুর্যর মা আন্টি পাঠিয়েছে এই দুইটা ড্রেস। আর এইখানে রয়েছে কিছু কুকিজ, আমার চায়ের সাথে এই কুকিগুলো খেতে খুবই ভালো লাগে। আর এখানে রিচমন্ডের গেঞ্জি রয়েছে আয়রা জাহিনের জন্য আর শামিমের জন্য, এটা শামিমের। আর লুঙ্গি নিয়ে এসেছে তুর্য ভাইয়ের জন্য, এই গেঞ্জিগুলো নিয়ে এসেছে। আর এই চ্যানেলের জুতাটা আন্টি আমাকে দিয়েছে। আর এইখানে পিঙ্কি আমার জন্য ড্রেস পাঠিয়েছে সুন্দর সুন্দর ঘরে পরার অর্ডিনারি। আর আমার মা পাঠিয়েছে, আমার আব্বা মা, এই ড্রেসগুলো ঘরে পরার জন্য আয়রার। এছাড়াও আমার আব্বা মা বোনেরা এই গেঞ্জিগুলো পাঠিয়েছে শামীম জাহিনের জন্য। আর এই কালারফুল সুন্দর গেঞ্জিটা আমার মা ও ছোট বোন আমার জন্য পাঠিয়েছে। আর এই গেঞ্জিটা চুমকি দিছে জাহিনকে। আর এইখানে দুইটা লুঙ্গি ভালোবেসে আমার আব্বা শামীমের জন্য পাঠাইছে, I mean জামাইয়ের জন্য। তো এইগুলো সব এখন অর্গানাইজ করব। আর এইখানে কিছু ড্রাই ফ্রুটও দিছে। বাংলাদেশ থেকে যখন গিফট আসে খুবই ভালো লাগে। আর এইখানে রয়েছে এই প্যাকেটটায় ডালের বড়ি, এটা আমার শ্বশুরবাড়ির থেকে এসেছে, তুফাইল দিছে। এরপর এই কেকটা আন্টি আমার জন্য পাঠিয়েছে স্পেশালভাবে, দুইটা বড় বড় ড্রাই কেক। এই তালুকদারের ঘি কেকটা খেতে এতই মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আন্টি অনেক করে আমার জন্য পাঠিয়েছে। এইখানে হাতে তৈরি একদম অরিজিনাল ঘি আমার বোন চুমকি আমার জন্য পাঠিয়েছে। আর এই জমজমের পানিটা আমার খালা দিছে, আমার খালা মাকে দিয়েছে আর মা আমাকে দিচ্ছে। আর এই কোটার মধ্যে রয়েছে অনেক অনেক ভালোবাসা আমার মার হাতের আর আমার বড় বোনের হাতের কুলি পিঠা। ছোটবেলা থেকে আমি কুলি পিঠা খেতে খুবই পছন্দ করি, তাই মা আর বোন সারা রাত জেগে আমার জন্য এই কুলি পিঠা বানাইছে। আমরা যারা প্রবাসে থাকি, দেশের থেকে যখন কেউ গিফট পাঠায় ভালোবেসে, একটা সুতা হলেও সেটা আমাদের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার থেকেও দামি। আমাদের এই ভালোবাসার মানুষগুলো সারা জীবন সুস্থ থাকুক, ভালো থাকুক, আল্লাহর কাছে দোয়া করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই খুব ভালো থাকবেন। এই ছোট্ট ব্লগটি আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।